রাজ্যে শুরু হয়ে গেছে সপ্তম অর্থাৎ শেষ দফা লোকসভা নির্বাচন। সকাল 7টা থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ। বাংলার 9 কেন্দ্র দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণে চলছে রীতিমতো ভোট গ্রহণ। আর এই দফায় বেশ কয়েকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। 9টি কেন্দ্রের মধ্যে রয়েছে বেশ কয়েকটি হাই ভোল্টেজ কেন্দ্র, রয়েছে একাধিক হেভিওয়েট প্রার্থীও। তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো সন্দেশখালী এবং ভাঙড় বিধানসভা কেন্দ্র। কারণ বছরের শুরু থেকে কোনো না কোনো কারণে খবরের শিরোনামে থেকেছে সন্দেশখালী। উত্তর 24 পরগনার এই জনপদ বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম, বিজেপির টিকিটে লড়ছেন রেখা পাত্র, আর সিপিএম প্রার্থী করেছে নিরাপদ সর্দারকে। এছাড়া ভোটের আগে থেকে উত্তেজনা শুরু হয়ে গেছে ভাঙড়ে, তার জেরে কমিশনের বাড়তি নজর রয়েছে সেদিকেও। যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে এই বিধানসভা কেন্দ্রটি রয়েছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে, তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে সায়নী ঘোষকে, আর বামেরা প্রার্থী করেছে সৃজন ভট্টাচার্যকে। অন্যদিকে গুরুত্বপূর্ণ কেন্দ্র দমদম, সেখানে বিদায়ী সাংসদ সৌগত রায়কে টিকিট দিয়েছে তৃণমূল। বিজেপির টিকিটে প্রার্থী হচ্ছে শীলভদ্র দত্ত, আর সিপিএম এর হয়ে লড়ছেন সুজন চক্রবর্তী। আর ভোটের একদিন আগে এই কেন্দ্রেরই খড়দা পুরসভা 6 নম্বর ওয়ার্ডে এক বিজেপি কর্মীর বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয় সাদা থান। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রহড়া থানার পুলিশ। এই ঘটনায় বাম জামানা সাদা থানের রাজনীতি ফেরার ছবি দেখছেন অনেকেই। এছাড়া ভোটে রয়েছে ডায়মন্ড হারবারেও। হাই ভোল্টেজ এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রতিপক্ষ সিপিএম এর প্রতিকুর রহমান এবং বিজেপির হয়ে লড়ছেন অভিজিৎ দাস। এই দফায় শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর কমিশন, তাই সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এই দফার ভোটে। মোট 967 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে রাজ্যে। এছাড়া 1900 কুইক রেসপন্স টিম মোতায়েন করা হচ্ছে। আর এই 9টি লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা 17,470টি। তার মধ্যে স্পর্শকাতর বুথের সংখ্যা হচ্ছে 3748টি। বাংলার পাশাপাশি এই দফায় ভোট গ্রহণ হচ্ছে বিহারের 8টি আসনে, হিমাচল প্রদেশের 4টি আসনে, ঝাড়খণ্ডের 3টি, ওড়িশার 6টি, পাঞ্জাবে 13টি, উত্তরপ্রদেশের 13টি ও চণ্ডীগড়ের একটি আসনে। এর মধ্যে উত্তরপ্রদেশের হেভিওয়েট কেন্দ্র বারাণসী, এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ মোদীর ভাগ্য পরীক্ষা হচ্ছে শেষ দফায়। Bureau report, Ritam Bangla.